ইন্ডিকেটরটি জ্বলছে এবং অফ পুশ বাটন টিপ দিলে পরে এখানে আমার লাইটটি জ্বলছে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শিবাদ হোসেন। আমি ন্যাশনাল পলিটেকনিক ইনস্টিটিউট থেকে মাল্টিপারপাসে ট্রেনিং করার জন্য এসেছি। আমাকে এখানে খুব যত্ন সহকারে এবং নিজস্ব প্রতিজনের হাতে নিজস্ব মালামাল দিয়ে আমাকে কাজ শেখানো হচ্ছে। আজকের আমার প্রজেক্টের নাম load control with magnetic relay. আমি এই প্রজেক্টটি সম্পূর্ণভাবে সম্পূর্ণ করেছি। আমি এটির কাজ আপনাদের দেখাচ্ছি। ফার্স্টে আমি যদি অন পুশ বাটন অন করি, তো এখানে আমার ইন্ডিকেটরটি জ্বলছে এবং অফ পুশ বাটন টিপ দিলে পরে এখানে আমার লাইটটি জ্বলছে। এটাই আজকের প্রজেক্ট।